টানা বৃষ্টিতে বিপর্যস্ত নেপাল। পাহাড়ি এলাকা থেকে উপত্যকা, সব জায়গাতেই চলছে দুর্যোগ। একদিকে ভূমিধস, অন্যদিকে আকস্মিক বন্যা ও তুষারপাতের জেরে বন্ধ হয়ে গিয়েছে একাধিক রাস্তা, ব্যাহত হচ্ছে যান চলাচল। এমনকি দেশের ভিতরে বিমানের গতিবিধিতেও টানা প্রভাব পড়ছে। নেপালের আবহাওয়া ও জলবায়ু বিভাগ জানিয়েছে, এই দুর্যোগ অব্যাহত থাকতে পারে অন্তত 6 অক্টোবর পর্যন্ত। ফলে আশঙ্কা বাড়ছে আরও বিপদের। Kathmandu উপত্যকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে আগাম সতর্কতা জারি করেছে প্রশাসন। রাজধানীতে আপাতত শুধু জরুরি পরিষেবার গাড়িগুলোকেই ছাড় দেওয়া হয়েছে, বাকি যানবাহনের চলাচল সীমিত করা হয়েছে সাময়িকভাবে। অন্যদিকে এই আবহাওয়াজনিত বিপর্যয়ের মধ্যেও বিদেশি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছে Nepal Tourism Board. বিশেষ নির্দেশিকা জারি করে পর্যটকদের সাবধান থাকার বার্তা দেওয়া হয়েছে।